এই শাকগুলোকে আমরা ছেঁচি শাক বলি। তোমরা কে কে এই শাক খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করো তো। আমাদের এখানেই কিন্তু অনেকে খায় না, আমি দেখেছি, কিন্তু আমি খাই আর মাঝে মধ্যে তুলে নিয়ে আসি। আর আমার তোলা দেখে পাশের বাড়ির কাকিমাগুলোও বলে কি যে বৌমা খেতে কি ভালো লাগে? আমি যে খেয়ে দেখবেন কেমন লাগে। তারাও হয়তো দুই একদিন খেয়েছে, দিয়ে এখন বলে কি খুব ভালো লাগে। তো যাই হোক, শাক তুলে এসে আমি একটু এদিক ওদিক পাক মারছি, কারণ সকাল থেকে টুকটাক কাজ সেরেছি ঠিকই, কিন্তু এখনও ব্লগটাই স্টার্ট করিনি। ওরে বাপরে, আমার মহা কাজ পড়ে রয়েছে গো। আমি একটু ঘুরে ঘুরে দেখছি কোথায় কোন কাজটা আমার জন্য অপেক্ষা করছে। এবার ঝটপট করে আমি কাজগুলো সব সেরে ফেলি।
জলের বোতলগুলো খালি হয়েছে, আর বাইরে টেবিলটা, যে টেবিলটা আছে বাইরে, এই যে টেবিলটার মধ্যে রেখে দিয়েছে, হাওয়ায় সব পড়ে উঠোনে ভর্তি হয়ে গেছিলো। আবার আমি জলে করে সব এই কলপারে রেখে দিলাম। এই যে এখন জল ভর্তি করে আবার ফ্রিজের মধ্যে রাখবো, আবার খালি হবে দুপুরবেলা আবার ভরতে হবে, কারণ সারাদিন শুধু জল আর জলই ভরতে হয়, এছাড়া কিছু কাজ নেই। আর এখন সাথী রান্না করছে, দেখা যাক কি আজকে মেনু। আজকে কি রান্না করবো গো?
আজকে যে অল্প পরিমাণে শাক তুলেছি, আলু দিয়ে শাক ভাজা হবে, আর পনির দিয়ে আলু দিয়ে তরকারি হবে।
কিন্তু আজকে তো প্রচন্ড হারে হাওয়া দিচ্ছে গো,
এ আমার প্রত্যেক দিনের কপাল, আজকে আর কালকের বলে কি আছে।
তাই তো দেখ। আচ্ছা, এইটা যদি ওইখানে নিয়ে গিয়ে রাখি,
কোনটা?
এই এই গ্যাস আর এই ওভেন
ওখানেও তো ফাঁকা, ওখানে তো আরো হড়হড়িয়ে জল পড়ে, ওখানে তো আরো হড়হড়িয়ে জল পড়ে কাদা হয়ে যায়।
যেখানে আগে ছিল,
আরো কি ফোন?
ওই চালাটা ঠিক করে নিতে হবে।
High phone. ওকে বলেছি গান শুনবো ফোন নিয়ে আয়, ও হাই ফোন নিয়ে চলে এসেছে। হাই ফোন যখন নিয়ে এসছে তাহলে একটু ভিডিও করে নিই। এই যে আজকে আমাদের কি রান্না হবে জানিস প্রকাশ? বল।
মালাই, চিংড়ি মালাই,
হ্যাঁ, চিংড়ির মালাই? ওরে বাবারে, না না না, আজকে হচ্ছে পনিরের তরকারি। পনিরের তরকারি, পনিরের জন্য আলু কষাচ্ছি, আর এ হলো আলু দিয়ে শাক ভাজা। আজকে আমাদের এই দুটো আইটেম। তোদের কি রান্না হচ্ছে প্রকাশ?
আলু মোচা চচ্চড়ি আর আছে আর বোঝন পাড়া।
আলু মোচা চচ্চড়ি আর বেসনের বড়া।
হ্যাঁ
তাহলে আজ দুপুরে আমি তোদের বাড়ি যাবো তো?
হ্যাঁ, তোমার তো রান্না হয়েছে তো আমার তো দিবা তো, তোমার তো রান্না হয়েছে আমার তো দিবা তো।
হ্যাঁ দেবো তো, দেবো তো, তোদেরও দেবো। তোদেরটা আমি খাবো, আমাদেরটা তুই খাবি। প্রকাশ তাহলে এক পায়ে রাজি। যা তাহলে এই হাই ফোনটা রেখে ওপো ফোনটা নিয়ে আয়। হ্যাঁ, আমার কর্তা স্নান করলো, এখন গঙ্গা জলের ঘরটা খুঁজছে, আর মা ঘরটা ওই জানলার মধ্যে রেখে দিয়েছে, আমি ওকে বললাম ওখানে রয়েছে। তো যাই হোক, আজকের পনিরের তরকারিটা যে এত ভালো হয়েছে, যখন আমি রান্না করেছি তখন কিন্তু বুঝতে পারিনি, আমি খেতে গিয়ে বুঝতে পারলাম কি স্বাদ হয়েছে। তেমন কিছু দিইনি গো, জিরে আদা একটু টমেটো আর একটু লাস্টে গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম। বলে না হেলাফেলা করে রান্না করলেও এক একদিন তরকারি অমৃতের মতো স্বাদ হয়ে যায়। শাক ভাজাটাও মোটামুটি হয়েছে, খারাপ হয়নি। খাওয়া দাওয়া করে দাঁতে যন্ত্রণার এক ডোজ ওষুধ খেলাম, ছিল রাত্রে এক ডোজ খেয়েছিলাম, আর রাত্রে না সন্ধ্যের দিকে, আর এখন এক ডোজ খেলাম। আসলে কি বলতো, যে একটা অসহ্য ব্যথা ছিল, কথা বলতে ইচ্ছা করছিল না কালকে, সেই জিনিসটা নেই। কিন্তু হ্যাঁ, দাঁতে কিন্তু আমার বেশ ব্যথা আছে, দাঁতে আমার খুব ভালোই ব্যথা আছে, যার জন্য মনে হয় আমার দাঁতে ব্যথার কথা চিন্তা করেই পনির এনেছে, আমি খেতে গিয়ে সেটা বুঝতে পারছি। তো যাই হোক, ওর স্নান করলো, ঠাকুরকে ধূপ প্রদীপ দেখাবে, তারপরে ওকে আমি ভাত বেড়ে দেবো। ওর খাওয়া হয়ে গেলে তারপরে একটু শোবো। আজকে মা বাবারও খাওয়া হয়নি এখনও, মা বাবাকেও খেতে দেবো। এই যে ওর খাবার বেড়েছি, তবে এখনও খেতে বসেনি, একটু কাজ করছে। আমি তো বাইরে ছিলাম, ভাবলাম কি হয়তো খাওয়া হয়তো শুরু হয়ে গেছে, এসে দেখি না, এখনও কাজ মানে ও কাজটা করছে। দেখো দু পিস পনির দিয়েছি, কেন বলো তো খায় না, জিজ্ঞাসা করবো, যদি খায় তো আবার দেবো, ফালতু বাটিতে রেখে দিয়ে কোনো লাভ নেই, এটো তরকারিটা আলাদা করে রাখার ঝামেলা থাকে। আর এই হচ্ছি আমি, আর এই যে কি কাজ করছে দেখে নাও, প্যান্ট সেলাই করছে, বাহ খুব সুন্দর হয়েছে, ব্লু কালার প্যান্টে হলুদ কালারের সুতো, দারুণ মানিয়েছে।
তা না থাকলে কি করবো, নেই তো সুতো,
হুম, সবুজ কালারের ছিল তো। এই যে আমার কর্তার পছন্দের চাদর, খুব সুন্দর লেগেছে ওর, পাতার পর বারবার বলেই যাচ্ছে, কিন্তু জানি না কেন আমার একদমই চাদরটা পছন্দ হচ্ছে না, ভালোও লাগছে না, মানে এই ধারগুলো সব বাদ, তাছাড়াও আমার ভালো লাগছে না। বালিশের কভারটা দেখো, এধারে একরকম আর এধারে প্লেন। তো যাই হোক, কেনা যখন হয়েছে ব্যবহার করা হবে এই আর কি। তো তুমি খেতে বসে পড়ো চেঞ্জ করে।
খাবো। দুপুরবেলা স্নান টান করলাম, ঠাকুরকে জল দিলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এইমাত্র আমার খাওয়া দাওয়া শেষ হলো, হাতটা ধুয়ে এসেই তোমাদের সামনে এলাম। আর খাওয়ার আগে সাথে একটা জিনিস কিন্তু তোমাদের দেখালো যে আমি প্যান্ট সেলাই করছি, তাই না? কিন্তু প্যান্ট সেলাই করাটা আমার কিন্তু ছোটোবেলা থেকেই অভ্যাস। যখন আমাদের খুব কষ্ট ছিল তখন আমি ওই প্যান্ট সেলাই করেই পরতাম। একটা প্যান্ট থাকতো, ছিঁড়ে যেত, সেটা আবার সেলাই করতাম, আবার পরতাম, আবার শুকোতো, তারপরে আবার পরে পাড়ায় যেতাম ঘুরতে, এরম করতাম। কোথাও গেলে হয়তো কারোর জামা চাই নিয়ে আসতাম, দিয়ে কোনো অনুষ্ঠান বাড়িতে যেতাম। তাই ওই প্যান্ট সেলাই করার অভ্যাসটা আমার কিন্তু আজও রয়ে গেছে। ছিঁড়ে গেলেও আমি কিন্তু সেলাই করে পড়ি, কিন্তু পারে যদি মনে করি কিন্তু ম্যাশিংয়ে দেবো, কিন্তু সেটা হয় না। কিন্তু ওই যে অভ্যাসটা কোথায় যাবে, তাই না? সাথী কিন্তু ঘুমিয়ে পড়েছে, ও এখন মানে খাওয়া দাওয়া করেছে আমার আগে, অনেক আগে খাওয়া দাওয়া করে তারপর এখন ঘুমোচ্ছে। আর আমি এই কথাটা বলার জন্যই, তোমাদের সাথে শেয়ার করার জন্যই কিন্তু মোবাইলটা চালু করলাম। যাই হোক, ও আবার ঘুম থেকে উঠুক, কখন ওঠে দেখি। দুপুরবেলা গরু বাছুর খাবে এখন, যারা মানুষে খায় গরু বাছুরও সেরকম খায়, কিন্তু ঘটনা হচ্ছে এখন গরু বাছুরগুলো চেঁচাচ্ছে খুব। তা ছিলাম ঘরের মধ্যে, ঘর থেকে বাইরে এসে দেখি কিনা খুব সুন্দর হাওয়া উঠেছে, আকাশে মেঘও আছে, মনে হয় যেন বৃষ্টি হবে। আর ঝড় না হয়ে যাতে বৃষ্টি হয় না, ওয়েদারটা চেঞ্জ হবে এবং ঠান্ডা হবে। তা আমি একটু পাড়ার দিকে গেলাম, ওখানে একটা বটগাছ আছে, ওই বটগাছের তলায় বসবো এখন, বসে কিছুক্ষণ কাটাবো, কাটিয়ে তারপর বাড়ি আসবো।
আর সাথে তো ঘরে বিন্দাসভাবে ঘুমোচ্ছে, ওর তো গরমও লাগে না, শীতও লাগে না, কিচ্ছু লাগে না। পাখাটা চালিয়ে দিয়ে এলাম, ঘুমোক।
আজকের দুপুরটায় আমি খুব সুন্দর ঘুমিয়েছি। তো ঘুম থেকে ওঠার পর প্রত্যেক দিন আমি ভ্লগে একটা কথাই বলছি, বিকেলবেলায় ওই গেটটা খুলি একটু, তারপরে ওখানটায় করে বসি, আমার ভালো লাগে। বিকেলবেলায় ঘরে থাকতে ইচ্ছে করে না, যেই ঘরে থাকবো না নানান রকম চিন্তাভাবনা মাথায় এসে ভিড় করে, নিজেকে একা রাখি না, ভালো লাগে না নিজেকে একা রাখতে। মনে হয় কি সবারই মুখ দেখলে নিজের মনের কষ্ট দুঃখগুলো দূর হয়ে যায়। হয়তো এটা অনেকে মনে করবে যে সাথীর আবার কিসের দুঃখ কষ্ট, পরিবার ভালো, সংসার ভালো, তারপরে এখন সুখে আছে। তো আমি বলবো হ্যাঁ গো, টাকা থাকলেই মানুষের যে সমস্ত সুখ শান্তি থাকে সেরকমটাও কিন্তু নয়। মনের দিক থেকে তো আমি একদমই সুখী নই। তো যাই হোক, দেখো কোন কথা থেকে কোন কথায় ছেড়ে চলে যাই। তো আমি এখানে বসে রয়েছি আর যারা দাঁড়িয়ে আছে তাদের সাথে গল্প করছি।
ছিলাম পাড়াতে, পাড়া থেকে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখছি কি সাথী কোথায়, সাথী ছাদে, ছাদে আছে ও। আর এসে দেখছি মা সন্ধ্যে দিচ্ছে। তা মা সন্ধ্যে দিচ্ছে, আমি একটু ছাদে যাবো, দেখি ও কি করছে, গিয়ে দেখে আসি।
কি মাখিয়েছো এটা?
ঘি দিয়ে মুড়ি।
আর তার সাথে চানাচুর।
হুম,
ভালো হবে তো, কিন্তু তুমি এত ছোট জায়গায় মাখিয়েছো কেন? মাখাতে গিয়ে তো এ দেখো নিচে পড়েছে।
আগর আগর।
না না আমি খাবো না। রাত দুপুরে এদের পিকনিক করা দেখে কিন্তু আমি একদম খুশি হইনি। মাংস নিয়ে এসছে, আমার আক্কেল দাঁতে ব্যথা তো, তো সেই কারণে আমি আর খুশি হতে পারিনি। আর রাজু দেখো ক্যাচ লুপছে, মানে ওরা যখনই ফিস্টি করে তখনই ওদের মধ্যে খুব আনন্দ দেখা দেয়। মানে বলে না, এগুলোকেই বলে ছেলে মানুষের ছেলে মানুষই। তো ওরাই এখন সমস্ত রকম ব্যবস্থা করবে, কোটা বাটা করবে, নিজেরাই রান্না করবে। তবে হ্যাঁ, ওখানে কিন্তু মাংস অনেকটা রয়েছে। আর পিকনিক করছে দুজন, রাজু আর আমার ওই ভাসুরের ছেলেটা কপিল। তো অতটা ভাত তরকারি তো ওরা খাবে না, রান্নার পর সেই আমাদেরকেই দেবে।
বাইরে এক ছাট ভালোই বৃষ্টি হয়ে গেল, সাথে সাথে ঝড়ও উঠেছিল প্রচণ্ড হারে। তা কারেন্টও ছিল না, তার জন্যে কিছুক্ষণ সুর নিতে পারিনি। আর সাথীর কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, খাবো না খাবো না করছিল, দিয়ে এইমাত্র খেলো, খেয়ে বলছে না খেলেই ভালো পারতাম, দাঁতের প্রবলেম হচ্ছে। তা একটা দাঁতের ভালো ডাক্তার দ্বারা দেখাতে হবে, কিন্তু কালকে তো থাকবে না, শনিবার দিন ওকে ডাক্তারখানায় নিয়ে যাবো। একটা ডাক্তারের সন্ধান পেয়েছি, দাঁতের খুব ভালো ডাক্তার।
খুব সমস্যা হচ্ছে দেখো, মনে হয় খাওয়া থেকে না খাওয়া ভালো ছিল।
কষ্ট হচ্ছে,
ডান দিকে খেলাম তাও বাঁ দিকে ব্যথা হচ্ছে,
কারণ চাপ তো মারে সমানই লাগছে না। কিন্তু রাতে কি মেনু আছে দেখি, এখন তোমাদের সাথে একটু শেয়ার করবো আমার রাতের কি খাবারটা আছে।
ওর রাত্রের খাবার আমি বলে দিচ্ছি, মাংস রাখা আছে আর একটুখানি পনির, ব্যাস আর কিছু নেই। আর হ্যাঁ ভাত তো আছে, ওগুলো কি তরকারি কি শুধু খাওয়া, ভাত না থাকলে?
আর ভাত, কি ভাত, জল দেয়া?
না গরম ভাত আছে খেয়ে নিয়ে, জল দেওয়া ভাতও আছে, জল দেওয়া ভাতটা থাকবে, গরমটা খেয়ে নেবা।
হুম, ঠিক আছে, দেখলাম তো গরম ভাত হাঁড়িতে আছে।
আর আমি অনেকটা মানে রাত থাকতেই উঠবো, তিনটেয় অ্যালার্ম দিয়ে রেখেছি, চারটে বারোয় নবদ্বীপ স্টেশন থেকে গাড়ি, তো সেই কারণে আমি শুয়ে পড়েছি।
রাতও হয়েছে, তাছাড়া এগারোটার মতো বাজে এখন।
হুম, এগারোটা বাজে।
হ্যাঁ, আমি দশটার মধ্যেই শুয়ে পড়েছি।
রাতের খাবার পুরোপুরি কমপ্লিট হলো এখন, আর ও এখনও ঘুমায়নি, কিন্তু ছটফট ছটফট করছে, মানে বারবার কারেন্ট যাচ্ছে আর বারবার ঝড় উঠছে, কিছু করার নেই।
ঝড়ের আওয়াজটা কি সাংঘাতিক। আমি চিন্তা করছি ভোরবেলায় আবার ঝড় থাকবে না তো,
না না, কেটে যাবে।
ঝড়টা কেটে যাবে বলো।
এটা এখন মানে যেখানে যা যা মেঘ ধরবে সেখানে সেখানে বৃষ্টি হবে।
হুম,
এটা এখন হচ্ছে, সকালবেলা কেটে যাবে। কিন্তু হ্যাঁ, পরশু দিন থেকে কিন্তু আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ও এখন মহা চিন্তায় পড়ে গিয়েছে যে ভোরবেলা বৃষ্টি হলে আমরা হয়তো যেতে পারবো না। আমি নাই কিন্তু যাচ্ছে ওরা তিনজনা, যারা আমার শাশুড়ি মা, বাবু সোনা আর সাথী, এই তিনজনা যাচ্ছে কালকে ডাক্তার দেখাতে। তা এখন বারোটার একটু বেশি বেশি বাজে, তাহলে
তাহলে আমি ঘুমাবো কতক্ষণ? আমাকে তো তিনটের একটু আগে আগে উঠতেই পড়তে হবে।
তিনটে একটু আগে আগে নয়, বেশ কিছুক্ষণ এই ঘন্টা দুয়েক হয়তো পরে যে তোমার ঘুম হবে কি হবে কিনা সন্দেহ আছে। ট্রেনে ঘুমাতে ঘুমাতে যাবা।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে কালকে সকাল থেকে। সবাইকে good night.
Good night.